দিবালোকের মতো সত্য, যেখানে আর্মস অ্যামুনিশন, যেখানে বিদ্রোহ, একটা ইউনিফর্ম ফোর্সের ভিতরে বিদ্রোহ হবে, সেটাকে ট্যাকেল করার জন্য পলিটিক্যালি সলিউশন করা হবে, এইটা পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় আর কোনো দেশে কোনো ইউনিফর্ম ফোর্সের বিদ্রোহকে পলিটিক্যালি সলভ করার জন্য এই সিদ্ধান্ত, এবং সেনাপ্রধান হিসেবে উনিও সেটা মাথা নত করে মেনে নিয়েছিলেন এবং উনি কোনো কার্যকরী ভূমিকা রাখেননি। আমরা ওই তদন্ত আদালতের রিপোর্টটা জানতে চাই, জাতির কাছে যদি প্রকাশ করা হয় এবং ওটা যদি আরো অধিকতর তদন্ত করার যদি সুযোগ আসে, তাহলে কিন্তু আমরা কিন্তু এই পুরো ঘটনার সাথে কারা জড়িত, কোন মানে রাজনৈতিক নেতৃবৃন্দ কারা জড়িত, কোন দেশ জড়িত, বহির্বিশ্ব না কি, আমি সত্যিকার একটা জিনিস দিয়ে শেষ করব, এটা বিডিআর বিদ্রোহ কখনোই ছিল না, এটা একটা বিডিআর হত্যাকাণ্ড, এটা প্ল্যান করে হত্যা করা হয়েছে।
সেটাই নিয়ে আমরা জানতে পারব। হুম।
আমাদের বিডিআর হত্যাকাণ্ডের সাম্প্রতিক সময়ে সাবেক সেনাপ্রধান জেনারেল মইন উদ্দিন, আমি মিজান স্যারের সুরে একভাবে বলতে চাই, আমি একজন সাবেক সেনা সদস্য হিসেবে আমার একজন সেনাপ্রধানকে আমি আসলে ওনার বক্তব্যটাকে আমি সরাসরি প্রত্যাখ্যান করছি প্রত্যাখ্যান করছি এই জন্য যে আমরা সত্যি কথা বলতে সেনাপ্রধান হিসেবে উনি ওনার যে ভূমিকা তখন থাকা উচিত ছিল, উনি যে ভূমিকা পালন করা দরকার ছিল, যে স্ট্রং বলিষ্ঠ ভূমিকা উনি রাখা উচিত ছিল, সেটার ধারে কাছে উনি কিছু করেননি। আমরা ওনার কাছ থেকে কিন্তু আজকে পনেরো ষোলো বছর পর ওই ঘটনার পুরো বর্ণনা শোনার জন্য কিন্তু আমরা কিন্তু প্রস্তুত না। আমরা কিন্তু আমরা কিন্তু ঘটনা জানি, আমরা ঘটনার ভেতরের ঘটনাও জানি। উনি যেভাবে টাইম ধরে ঘড়ি ধরে এভাবে বর্ণনা করেছেন, আমরা এই সংবাদ সংবাদ পাঠকের মতো এরকম ঘটনার পাঠন, এই পঠন আমাদেরকে এখন ঘটনার বর্ণনা শোনানোর জন্য ঠাকুরমার ঝুলি থেকে এসব গল্প আমাদেরকে বলার জন্য আমরা কিন্তু এখন প্রস্তুত না। এই জন্য আমি বিনয়ের সাথে শ্রদ্ধা করে আমি ওনার এই বক্তব্যটাকে প্রত্যাখ্যান করছি করছি এই কারণেই যে তখন তখন উনি যেই দায়িত্বটা পালন করা করছে উনি করেননি। একজন সেনাপ্রধান হিসেবে উনি যখন জানলেন,
এবং চোদ্দ বছর উনি কিছুই বলেন নাই। চোদ্দ বছর চলে গেল।
উনি কিন্তু চোদ্দ বছর বলেননি, কিন্তু এখন উনি এখন অর্থাৎ উনি কিন্তু চোদ্দ বছর পনেরো বছর উনি কিন্তু ওনার স্বার্থকে কিন্তু সংরক্ষণ করেই কিন্তু চুপচাপ ছিলেন।
হুম।
এখন উনি যখন দেখছেন, যখন পট পরিবর্তনের পর এখন কিন্তু পুনরায় আবার এই বাক্স খোলা হবে, পেন্ডোরার বাক্স খোলা হবে এবং অনেক অজানা তথ্য বেরিয়ে আসবে এবং ওনার আসল চেহারাটাও বের হয়ে যাবে। আমার মনে হয় সেখানে কিছুটা প্রলেপ দেওয়ার জন্য, কিছুটা আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, যারা এটার সাথে সংশ্লিষ্ট হবেন ভবিষ্যতে বিচার কার্যকে, জনগণকে বিভ্রান্ত করার জন্য উনি আসলে ওনার বক্তব্যের ভিতরে এমন কোনো তথ্য নাই, এমন কোনো কিছু নাই যেটা আমার মনে হয় সেনা সদস্য কিংবা এদেশের জনগণ জানে না। উনি আসলে ঘটনাটাকে জাস্ট লিখিত একটা ঘটনা সংবাদ পাঠকের মতো উনি কিন্তু পাঠ করেছেন, আর কিছুই এখানে নাই।
হুম।
আমি এ করেছি, আমি সে করেছি। কিন্তু উনি, আমি স্ট্রংলি বলতে চাই, একজন সেনাপ্রধান উনি যখন শুনলেন, উনি যখন জানলেন যে ওনার একজন আহ ড্রাইভার, একজন এনসিও অলরেডি নিহত হয়েছেন এবং উনি নিশ্চিত হয়েছিলেন যে সাড়ে এগারোটার আগেই, ওনার বক্তব্য সূত্র ধরেই যদি আমি যদি বলি, এগারোটার আগে সাড়ে দশটা থেকে যে সাবেক ডিজি বিডিআর ডিজি উনি নিহত হয়েছেন, তারপরও কি একজন সেনাপ্রধানের কি অপেক্ষা করার কোনো প্রয়োজন আছে? ওনার কি ওনার কি বলিষ্ঠ ওনাকে বলি ততক্ষণে কিন্তু ফর্টি সিক্স ব্রিগেডের মেজর সুমন সহ র্যাব থ্রির ক্যাপ্টেন ক্যাপ্টেন রাজি খুব সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, আর রেজা, সরি ক্যাপ্টেন রেজা, তারা কিন্তু new market gate, Pilkhana main gate সেই অবস্থান করছিল। তারপরও কিন্তু আমার একজন সেনাপ্রধানের এতটুকু সাহস হয়নি যে ওনার অফিসার একজন জেনারেল থেকে শুরু করে আরো যে কত অফিসার নিহত হয়েছেন, একজন সেনা বাইরে নিহত হয়েছেন, রকেট লঞ্চার দিয়ে লঞ্চ করেছেন, তারপরও কি উনি কি সামরিক ভাবে এটাকে ট্যাকেল করার জন্য কারো সিদ্ধান্তের অপেক্ষা থাকবেন? এবং লাস্ট যে পয়েন্টটা আমি বলবো যে একজন সেনা শাসক হিসেবে বা একজন আমার দেশে তখনকার দিবালোকের মতো সত্য, যেখানে আর্মস অ্যামুনিশন, যেখানে বিদ্রোহ, একটা ইউনিফর্ম ফোর্সের ভিতরে বিদ্রোহ হবে, সেটাকে ট্যাকেল করার জন্য পলিটিক্যালি সলিউশন করা হবে, এইটা পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় আর কোনো দেশে কোনো ইউনিফর্ম ফোর্সের বিদ্রোহকে পলিটিক্যালি সলভ করার জন্য এই সিদ্ধান্ত, এবং সেনাপ্রধান হিসেবে উনিও সেটা মাথা নত করে মেনে নিয়েছিলেন এবং উনি কোনো কার্যকরী ভূমিকা রাখেননি। এই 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 ছোট কয়েকটা প্রশ্নের বিবেচনা করলেই এটাকে এটাকে খুব জ্ঞানী হওয়ার প্রয়োজন নেই, খুব সাধারণ একজন মানুষই ওনার এই বক্তব্যটা যে আসলে এটা কোনো আহ কোনো মানে এটার ভিতর যে কোনো মর্মার্থ নেই, কোনো তথ্য নেই, ইভেন উনি কারা জড়িত, কে জড়িত, উনি কিন্তু পরবর্তীতে কিন্তু জেনারেল জাহাঙ্গীরের কিন্তু যে তদন্ত আদালত, সেনাবাহিনীর যে তদন্ত আদালত, সেটাও কিন্তু উনি ওনার বক্তব্য অনুসারে উনি গঠন করেছিলেন।
হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ।
সেই বক্তব্যের ব্যাপারে উনি কিন্তু কিচ্ছু বলেননি। উনি কি পেয়েছিলেন, কি উদ্ঘাটিত হয়েছিল, কেন সেটা প্রধানমন্ত্রী ছুড়ে ফেলে ফেলে দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী, উনি কিন্তু কিচ্ছু বলেননি। উনি শুধু ঘটনাটা পাঠ করেছেন আমাদের সামনে। আমরা কিন্তু এই ঘটনা শোনার জন্য প্রস্তুত না স্যার, আমরা এই ঘটনা অনেক জানি। তা আপনি যে ঘটনা বলেছেন তার চেয়ে ভেতরের ভেতরের ঘটনা আমরা জানি, রাজনৈতিক ইনভলভমেন্ট কোথায় ছিল সেটা আমরা জানি, কতদিন ধরে পরিকল্পনা হচ্ছিল, জুমার নামাজ কারা পড়ছিল সব আমরা জানি, এবং কাদের কাদের সাথে হচ্ছিল এবং কিভাবে কিলিং টিম এসেছিল, কিলিং করেছিল। আমি নিজে বিডিআর এর বিচারিক কার্যের সাথে জড়িত ছিলাম। চার চারটা ব্যাটালিয়ন এবং সেক্টর what sector হেডকোয়ার্টারের বিচার কার্য সাথে আমি সরাসরি জড়িত ছিলাম। আমি দেখেছি একাধিক শত শত ভিডিও আমি দেখেছি, যে ভিডিওগুলোতে স্পষ্ট দেখে আমি দেখেছি, এবং একজন সেনা সদস্য হিসেবে এটা বোঝার জন্য কোনো এক্সট্রা কোনো জ্ঞান থাকার প্রয়োজন নেই। যাদেরকে আমি দেখেছি তারা শুধুমাত্র বিডিআর এর পোশাক পরা ছিল, কিন্তু তাদের অবয়ব, চুল এবং অন্যান্য ড্রেস আপ কেউ কিন্তু বিডিআর এর সদস্য ছিল না।
স্পষ্ট ছিল না। আমি এরকম অনেক ছবি দেখেছি, আমি এরকম অনেক বক্তব্য শুনেছি, অনেকের সাথে আমি সরাসরি কথা বলার আমার সুযোগ হয়েছে যারা বিচারের সম্মুখীন ছিল। আমি বিচার কার্যের সাথে জড়িত থাকার সুবাদে আমি থানা ইয়াগুলোতে, আমি জেল হাজতে গিয়েছিলাম, তাদের সাথে কথা বলার আমার প্রয়োজনের খাতিরে আমি কথা বলেছিলাম, not that ব্যক্তিগত উদ্যোগে, বিচার কার্যের অংশ হিসেবে। অনেক কিছুই আমরা জানি। জেনারেল মইন ইউ আহমেদ যে বক্তব্যটা দিয়েছেন, এটা সত্যি, এটা সত্যিকার অর্থে জাস্ট একটা আষাঢ়ে গল্পের মতো বা একটা ঠাকুরমার ঝুলির একটা গল্পের মতো উনি জাস্ট বক্তব্য পাঠ করেছেন। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, এটার ভিতরে এটা থেকে নেওয়ার কিংবা এটা থেকে শেখার বা নতুন করে কিছু জানার আমার মনে হয় এখানে কোনো ধরনের তথ্য নয়, বরঞ্চ এটাকে এটা আরো বিভ্রান্ত করার জন্য যথেষ্ট। এবং আমরা আমি আশা করব যে ভবিষ্যতে এই এই বিডিআর হত্যাকাণ্ডের সঠিক বিচার হবে এবং জেনারেল জাহাঙ্গীরের যেই সেনাবাহিনীর যে তদন্ত আদালত হয়েছিল, সেই তদন্ত আদালতের যে রিপোর্টটা কেন প্রধানমন্ত্রী ছুড়ে ফেলে দিয়েছিলেন, নিশ্চয়ই এমন কিছু এটাতে ছিল। আমরা ওই তদন্ত আদালতের রিপোর্টটা জানতে চাই, জাতির কাছে যদি প্রকাশ করা হয় এবং ওটা যদি আরো অধিকতর তদন্ত করার যদি সুযোগ আসে, তাহলে কিন্তু আমরা কিন্তু এই পুরো ঘটনার সাথে কারা জড়িত, কোন মানে রাজনৈতিক নেতৃবৃন্দ কারা জড়িত, কোন দেশ জড়িত, বহির্বিশ্ব না কি, আমি সত্যিকার একটা শেষ করব, এটা বিডিআর বিদ্রোহ কখনোই ছিল না, এটা একটা বিডিআর হত্যাকাণ্ড, এটা প্ল্যান করে হত্যা করা হয়েছে।
সেটা নিয়েও আমরা জানতে পারব। হুম।
এবং আমার কাছে কষ্ট লাগছে, আমরা সেনা অফিসাররা, আমাদের সেনা অফিসাররা প্রোটেক্ট করে পিলখানার বাইরে বসেছিল, ভেতরে তার ভাইদের হত্যা করার জন্য, তার ভাইদের পরিবারদেরকে হত্যা করা হত্যা করা হচ্ছিল। এটা একটা গার্ড করে হত্যা করার একটা মহোৎসব আয়োজন করেছিল তৎকালীন সরকার এবং আমাদের সামরিক উচ্চবিলাসী কিছু আমাদের সিনিয়র অফিসারদের। আমি আপাতত আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।